আজকে আমাদের ডেস্টিনেশন বাংলার Mini Goa Udaipur beach. সমুদ্রের মধ্যে পা দুলিয়ে সেই সঙ্গে টেবিল চেয়ারে বসে কাঁকড়া এবং বিভিন্ন ধরনের খাবার দাবার খাওয়ার মজাই আলাদা। উদয়পুর বিচের মেন আকর্ষণ হলো গান বাজনার সঙ্গে সময় কাটানো, সমুদ্রের ঢেউ আর তার সঙ্গে খাওয়া দাওয়া। আর লাল নীল পানীয় তো আছেই, যেটা Digha র অন্যান্য বিচে অ্যালাউ করে না, সেটা কিন্তু উদয়পুর বিচে সম্ভব। সুন্দর সুন্দর মাছ এখানে আছে, প্রত্যেকটা মাছের দাম কিন্তু আলাদা। এখানে হচ্ছে কাঁকড়া কষা, লাল লাল ঝাল ঝাল করে বানাচ্ছে, দেখুন। কাঁকড়া এখান থেকে বেছে আপনারা নিতে পারবেন। আর উদয়পুর বিচে বসে এরকম কাঁকড়া কষা খাওয়ার মজাই আলাদা। গান চলছে, তার সঙ্গে সমুদ্র দেখা আর টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া করা, এ এক অভূতপূর্ব আনন্দ। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ধোঁয়াতেও টান মারা চলছে। কয়েকজন মিলে এই সবে নিজের বোট রাইড কমপ্লিট করে ফিরলেন। আমাদের মাথায় দেখুন আছে টেন্ট, তো রোদ্দুর লাগারও কিন্তু কোনো সম্ভাবনা নেই।
কাঁকড়াটা এত দারুণ করেছে, না ঝাল না মিষ্টি, বেশ ভালো করেছে।
এই যে পেছনে বাইক এবং স্কুটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখানে ভাড়া দেওয়া হয়। তালসারি থেকে শুরু করে মোহনা সবই ঘুরতে যেতে পারবেন। কীরকম কি Digha ঘুরতে এসেছি আর উদয়পুর বিচে আসবো না, সেটা কি সম্ভব? তাই আজকে আমাদের ডেস্টিনেশন বাংলার Mini Goa udaipur beach. চারদিকে রং বেরঙের টেন্ট খাটানো আর তার তলায় চেয়ারে বসে সমুদ্রের জলের সঙ্গে কাঁকড়া ভাজা খাওয়া, মাছ ভাজা খাওয়া, এ এক স্বর্গীয় অনুভব। বেশিরভাগ প্রাপ্তবয়সের যুবক যুবতীরা এখানে আসতে পছন্দ করে, কারণ লাল নীল জলের সঙ্গে একটু কাঁকড়া ভাজা আর মাছ ভাজা হলে মন্দ হয় না। উদয়পুর বিচের মেন আকর্ষণ হলো গান বাজনার সঙ্গে সময় কাটানো, সমুদ্রের ঢেউ আর তার সঙ্গে খাওয়া দাওয়া। আর লাল নীল পানীয় তো আছেই, যেটা Digha র অন্যান্য বিচে অ্যালাউ করে না, সেটা কিন্তু উদয়পুর বিচে সম্ভব। তাই তো উদয়পুর বিচকে বলা হয় বাংলার Mini Goa, আর তাই সবাই এখানে একটু আনন্দ করতে আসে। একটু ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের দেখাই এখানে সবাই কিরমভাবে কি আনন্দ করছে। এই দেখুন, এখানে দেখুন একটা টেন্টের তলায় টেবিল চেয়ার পাতা, আর তার সঙ্গে একটা বন্ধুদের গ্রুপ কি সুন্দর মজা করছে। এরকম দৃশ্য উদয়পুর বিচে সর্বত্রই দেখা যায়। আজকে কিন্তু উদয়পুর বিচ অনেকটাই ফাঁকা, কারণ সাধারণত এখানে আরও অনেক ভিড় থাকে। এখন যেহেতু চলছে একটু অফ সিজন, তাই জন্য Digha র সর্বত্রই প্রায় ফাঁকা। আর এই চারধারে এরকম ছোটো ছোটো দোকান আপনারা দেখতে পেয়ে যাবেন, যেখানে জল কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে কুরকুরে চিপস তো পাবেনই। আর এখানকার যে মেন আকর্ষণ সেটা হলো মাছ ভাজা, সেটাও আপনাদের আমি দেখাবো। এই যে সামনে দোকান দেখতে পাচ্ছেন, আমি ঠিক এই দোকানগুলোর কথাই বলতে চাইছি, যেখানে মাছ ভাজা থেকে শুরু করে কাঁকড়ার তরকারি সব কিছুই আপনারা দেখতে পাবেন। বিভিন্ন এখন ছোটো ছোটো দোকান গোটা উদয়পুর বিচেই ছড়িয়ে আছে। আপনারা এরকম যে কোনো দোকানে এসেই এরকম মাছ এখান থেকে চুজ করে অর্ডার করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর মাছ এখানে আছে, প্রত্যেকটা মাছের দাম কিন্তু আলাদা, কাঁকড়াও আছে। আর এখান থেকে নিয়ে এই যে মাসিকে দেখছেন, এখানে এনারা রান্না করে দেয়। এই যে দেখুন কড়া খুন্তি হাতা, সে সঙ্গে বিভিন্ন ধরনের মশলা সবই আছে এখানে, একদম রান্না করে দেওয়ার ব্যবস্থা আছে। আর এই যে টেবিল দেখতে পাচ্ছেন পাশে, এই টেবিলগুলোতে বসে খাওয়া দাওয়া করা হয়। আর সামনে হচ্ছে সমুদ্র, সমুদ্রের ঢেউ দেখতে দেখতে খাওয়া দাওয়ার মজাই আলাদা। এখান থেকে কিছু কাঁকড়া পছন্দ করে আমরা রান্না করতে দিয়ে দিয়েছি। কাঁকড়াটা কিরমভাবে ছাড়ানো হচ্ছে একবার দেখুন, শুধু দেখুন কাঁকড়া ছাড়ানো হচ্ছে। এই কাঁকড়াটাকে ছাড়িয়ে পরিষ্কার করে তারপর রান্না করা হবে, তাই তো? দেখুন কাঁকড়ার মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলো বের করে দেওয়া হচ্ছে এবং সেটাকে তারপরে রান্না করা হবে। বেশ ঝাল ঝাল লাল লাল করে কষে রান্না করা হয় কাঁকড়া কষা।
কাঁচা ঝাল ধনে পাতা দিয়ে টমেটো দিয়েই মশলা দিয়েই রান্না হবে।
আচ্ছা, রান্না হবে একদম। এরকম বিচের ধারে এসে অবশ্যই কাঁকড়া এবং মাছ খেয়ে দেখবেন। এখানে হচ্ছে কাঁকড়া কষা, বেশ সুন্দর করে লাল লাল ঝাল ঝাল করে বানাচ্ছে। দেখুন, এনাদের রান্না কিন্তু খুব ভালো হয়। আর এই যে দোকান দেখছেন, এরকম দোকান গোটা উদয়পুরে সর্বত্র ছড়িয়ে আছে। দেখুন, আর এই যে টেবিল, আমরা ঠিক ওই ধারে টেবিলটা নিয়েছি, এই টেবিলে বসে আমরা খাওয়া দাওয়া করবো। আচ্ছা, কাঁকড়া এবং মাছের কিরম কি দাম আছে সেটাও একবার জেনে নিই। মাছের একটু বলুন না কোথায় কিরম কি দাম আছে, কাঁকড়ার কিরম দাম আছে?
তিন পিস দুশো টাকা রান্না করে, রান্না করে রান্না কমপ্লিট।
তিন পিস দুশো টাকা রান্না করে। দেখুন, এই হচ্ছে কাঁকড়া। এখান থেকে বেছে নেওয়া যাবে কি?
হ্যাঁ, এটা যদি দু প্লেট নিবে সাত পিস হবে।
আচ্ছা, না বেছে নিতে পারবো তো?
হ্যাঁ, বেছে নিতে পারবেন,
কাঁকড়া এখান থেকে বেছে আপনারা নিতে পারবেন। আমি তো অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি।
এটা একটা অন্যরকম ডিজাইন।
দেখুন, রান্না করে কত বললেন?
দুশো টাকা।
দুশো টাকা, তিন পিস। সাত পিস নেন?
আরও থেকে বড় হয় সাত পিস নিলে চারশো টাকা,
আচ্ছা, সাত পিস নিলে চারশো টাকা, তিন পিস দুশো, কিন্তু সাত পিস চারশো টাকায় পাওয়া যাবে।
চারশো টাকা।
আর
আর যদি বড় একটু হয় দু পিস দুশো।
আচ্ছা, বড় একটু হলে দু পিস দুশো টাকা। আর পমফ্রেট কত করে দিচ্ছেন?
কমপ্লেট দু পিস নিলে তিনশো টাকা, আর এক পিস নিলে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দু পিস তিনশো, এক পিস দেড়শো। এছাড়া আর কি কি মাছ রাখেন এমনি?
এটা আমুদি মাছ চল্লিশ পিস দুশো টাকা।
আমুদি মাছ আছে। আচ্ছা, আমুদি মাছ চল্লিশ পিস দুশো টাকা।
ভোলা মাছ তিনশো আছে, আড়াইশো আছে, দুশো আছে, সব রকম আছে, ছোট বড় আছে তো।
আচ্ছা, সব রকমের আছে। আচ্ছা, আপনার দোকানের স্টলের নাম্বার কত?
দুশো বাইশ নম্বর স্টোর।
দুশো বাইশ নম্বর স্টল। আমরা এখান থেকে অর্ডার দিয়েছি আজকে। এইমাত্র হাতে পেয়ে গেলাম গরম গরম কাঁকড়া কষা। আর উদয়পুর বিচে বসে এরম কাঁকড়া কষা খাওয়ার মজাই আলাদা। উদয়পুর বিচের চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সামনে দাঁড়িয়ে আছে Aratrika, ও কিন্তু বেশ মজা পেয়েছে এখানে এসে, তাই তো? ভালো লাগছে তো ঘুরতে এসে?
আমি তো ভাবছি এটা ঘুরে কখন আমি ক্যাকড়াটা খাবো।
একদম ক্যাংড়া আমাদের রান্না হয়ে গেছে, কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি যে বিচটা অ্যাকচুয়ালি আজকে কীরকম কী কন্ডিশন আছে, তারপরে আমরা খেতে বসবো। দেখুন, দারুণ সুন্দর ওয়েদার আছে, কিন্তু রোদের তেজ তীব্র আছে, কিন্তু এই বিচের ধারে এসে রোদটা সেরকম গায়ে লাগছে না, আর হাওয়া চালাচ্ছে তো তাই বেশ ভালো লাগছে। আর আমরা বেশ হেঁটে হেঁটে বিচটা ঘুরতে ভালোই লাগছে কিন্তু, তবে তুলনামূলকভাবে আজকে ভিড়টা অনেকটাই কম আছে। ভিড় হিসাব মতো উদয়পুরে ভালোই থাকে অন্যান্য দিনে, কিন্তু এই নভেম্বর মাসের লাস্ট উইকে আমরা আছি, কিন্তু অনেকটাই কম এখন ভিড়টা। এই দেখুন পেছনে সব জায়গায় কিন্তু খাওয়া দাওয়া চলছে। এই যে চারপাশে দেখতে পাচ্ছেন টেবিল, কেউ ফ্যামিলি নিয়ে বেশ বসে আছে, কেউ তার বন্ধু বান্ধবদের সঙ্গে বসে আছে। দেখুন কিন্তু সবাই নিজেদের মতো করে মজা করছে এখানে। দেখুন এখানে কিন্তু আসা এক আলাদাই অনুভূতি, বেশ ভালো লাগে এখানে এলে। আর যদি আপনার বয়স কম হয়ে থাকে, যদি ইয়ং বয়সে এসে থাকেন এখানে, তাহলে কিন্তু আপনাদের অনুভূতি কেমন ছিল অবশ্যই একবার জানাবেন। হ্যাঁ বলুন। আমাদের ওখানে অলরেডি বসা হয়ে গেছে, পেছনে আমরা আছি বসে। দেখুন এই যে সামনে দেখাতে পাচ্ছি সমুদ্র, এই সমুদ্রের মধ্যেই ওনারা টেবিল বসিয়ে দেয়, আর পায়ে অল্প করে জল লাগবে, আর সেই সঙ্গে খাওয়া দাওয়া চলবে, আর লাল নীল পানীয় তো এখানে আছেই।
এই যে এখানে ছোটো ছোটো দোকানগুলো দেখছেন, এখান থেকেই সব ব্যবস্থা আপনারা করতে পারবেন। লাল নীল পানীয় থেকে শুরু করে খাওয়া দাওয়া সবই হয়। এই দেখুন সামনে দেখতে পাচ্ছেন, এখানে চিকেনও পেয়ে যাবেন, কাবাব, চিকেন কাবাব নিয়ে যাচ্ছে।
কাম কামরাঙা মাখাও আছে।
আচ্ছা, এখানে যদি আপনারা কামরাঙা মাখা খেতে চান, যে বিভিন্ন ধরনের মাখা হয় না, এই দেখুন কামরাঙা মাখা, দেখুন কামরাঙা মাখাও এখানে পেয়ে যাবেন।
কত করে কামরাঙা মাখা? দশ টাকা করে।
দশ টাকা করে কামরাঙা, দেখুন পিস,
ভালো কিন্তু, বেশ পাকা পাকা।
ভালো না বেশ? হ্যাঁ সুন্দর। দেখুন বিভিন্ন ধরনের কামরাঙা এবং পেয়ারা আছে, পেয়ারা মাখাও এখানে পেয়ে যাবেন, তার সঙ্গে শসা এবং ফ্রুটস।
পেয়ারা কত করে?
পেয়ারা পঞ্চাশ টাকা করে, পুরো মেখে দিয়ে, মেখে দিয়ে। Aratrika কিন্তু এখানে অর্ডার দিয়ে দিয়েছে কামরাঙা মাখা। দেখুন দিদা কিন্তু খুব সুন্দর করে কামরাঙা মেখে দিচ্ছে।
কামরাঙাটা মাখছে দেখুন,
প্রথমে এটা পিস করা হবে ছোটো ছোটো করে, তারপর এইখানে মাখা হবে।
পিস করে একদম কাসুন্দি দিয়ে মেখে, নুন দিয়ে মশলা, কাসুন্দি নুন মশলা সব কিছু দিয়ে মেখে কামরাঙাটাকে সার্ভ করবে।
এটা কি কি দিয়ে বানানো হয়? কাসুন্দি দিয়ে। আচ্ছা দেখুন কামরাঙা কাটা হয়ে গেল, এবার দিদা দিয়ে দিল এই বাটিতে। এবার এখানে পড়ে গেল পরিমাণ মতো লবণ। আচ্ছা লঙ্কাও যাবে এর মধ্যে, লঙ্কা কুচি।
লঙ্কা কুচি দিচ্ছে।
খুব সুন্দর করে বানাচ্ছেন কিন্তু।
দেখি এখন ফাঁকাই থাকছে উদয়পুর।
এখন উদয়পুর অনেকটাই ফাঁকা আছে, আবার ডিসেম্বর মাস থেকে দেখবো ভিড় শুরু হয়ে গেছে। কাসুন্দি চলে গেল আর পরিমাণ মতো লঙ্কা। এই মাখার পরে কামরাঙাটা মাত্র দাম হচ্ছে দশ টাকা। আপনারা এসে অবশ্যই খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে কিন্তু। Aratrika এখন কামরাঙা খেতে খেতে হাঁটা মেরেছে উদয়পুর বিচে। আচ্ছা সামনে দেখতে পাচ্ছি, এখানে আপনাকে বলেছিলাম না যে এখানে আপনার বক্স ভাড়া করতে পারবেন, সামনে একজন বক্স ভাড়া নিয়েছে এবং গান চলছে, দেখুন গান চলছে, তার সঙ্গে সমুদ্র দেখা আর টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া করা, এ এক অভূতপূর্ব আনন্দ। দেখুন এই দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ধোঁয়াতেও টান মারা চলছে, দেখলেই বুঝতে পারবেন। খাওয়া দাওয়া ঘোরাঘুরির মাঝে এখানে কিন্তু ওয়াটার রাইড অ্যাক্টিভিটিও আছে। এই দেখুন সামনে যিনি লাইফ জ্যাকেট পরে দাঁড়িয়ে আছেন, ইনি এক্ষুনি জিজ্ঞেস করতে এসেছিলেন বোটে চড়বেন নাকি। আর ইনাদের কাউন্টারটা হচ্ছে এই যে এই সামনে অনেকগুলো লাইফ জ্যাকেট রাখা, আর পেছনে দেখুন বোটটা আসছে। দেখুন এরকম ওয়াটার রাইড অ্যাক্টিভিটিও আপনারা করতে পারবেন, বেশ মজা লাগে কিন্তু করতে, অনেকটা নিয়ে যায় দূরে। দেখুন water ride activity in Udaipur. কয়েকজন মিলে এই সবে নিজের বোট রাইড কমপ্লিট করে ফিরলেন। দেখুন আর এই হচ্ছে সমুদ্রের মধ্যে চলছে খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছেন সমুদ্রের মধ্যে পা দুলিয়ে সেই সঙ্গে টেবিল চেয়ারে বসে কাঁকড়া এবং বিভিন্ন ধরনের খাবার দাবার খাওয়ার মজাই আলাদা। দেখুন কি অপরূপ দৃশ্য না উদয়পুরের। আর আমাদের মাথায় দেখুন আছে টেন্ট, তো রোদ্দুর লাগারও কিন্তু কোনো সম্ভাবনা নেই।
ছাওয়ায় বসে এরকম একটা প্রকৃতি এনজয় করতে করতে, তার মধ্যে টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া, আর পাশে এরকম মাছের অপরূপ সম্ভার, বিভিন্ন দোকান উদয়পুর বিচে। খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরির সঙ্গে সঙ্গে যদি আপনারা চান যে কিছু টাকার বিনিময়ে নিজের ঘাড় এবং মাথার ম্যাসেজ করাতে, সেটাও কিন্তু উদয়পুর বিচে সম্ভব। দেখুন কি সুন্দরভাবে এই কাকুটা ম্যাসেজ করে দিচ্ছে। এরকম সাইকেল চালিয়ে যে আইসক্রিম কাউন্টারগুলো এদিক ওদিক নিয়ে যায় মানুষেরা, তাদের কিন্তু এখানে আনাগোনা অনেক বেশি। এরকম আইসক্রিম কাউন্টার আপনারা অনেক দেখতে পাবেন উদয়পুর বিচে, আর বিভিন্ন ধরনের ভ্যারাইটি আইসক্রিমও আপনারা এখানে পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে উদয়পুর বিচ ঘুরতে এসে আপনাদের বেশ ভালোই লাগবে। যদি হয় আপনাদের বয়স কম তাহলে তো আর কথাই নেই, এখানে এসে গানের সঙ্গে সঙ্গে টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া করার এক অভূতপূর্ব অনুভূতি আপনারা নিশ্চয়ই করতে পারবেন। আর যদি আপনারা আগে কেউ কোনোদিন করে থাকেন তাহলে একটু নিশ্চয়ই জানাবেন কমেন্টে যে আপনাদের উদয়পুর বিচে এসে কেমন লাগে। যদি আপনারা বাচ্চা নিয়ে উদয়পুরে আসেন তাহলে কিন্তু তাদেরও একটা অ্যাক্টিভিটি করার সুযোগ রয়েছে। দেখুন এরকম রিমোট কন্ট্রোল গাড়ি চালাচ্ছে আর বাচ্চারা বসে বেশ মজা করছে কিন্তু এখানে। উদয়পুর বিচে এসে যদি আপনার সমুদ্রে নামার ইচ্ছা করে এবং মনে হয় যে জুতো ব্যাগ কোথায় রাখবেন, সেটারও কিন্তু বন্দোবস্ত আছে। যে কাউন্টার থেকে আপনারা মাছ অর্ডার করবেন সেখানেই কিন্তু জুতো থেকে শুরু করে আপনাদের যে কোনো ধরনের জিনিস, হেলমেট, ব্যাগ সবই রাখতে পারবেন। দেখুন একটু দেখিয়ে দিই, এখানে যেমন কিছু লোক তাদের নিজের সমস্ত কিছু জিনিসপত্র, হেলমেট থেকে শুরু করে ব্যাগ এবং জুতো সবই কাউন্টারে রেখেছে। তো এরকম কাউন্টার থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, এখানে বসে যেমন মজা করতে পারবেন, সেমন যদি সমুদ্রের জলে চান করতে ইচ্ছা করে সেটাও কিন্তু এখানে জিনিসপত্রগুলো রেখে আপনারা সমুদ্র নেমে চান করতেও পারবেন।
যতবারই উদয়পুর আসি ততবারই কিন্তু কাঁকড়া খাই। মাসিদের হাতে কিন্তু হেভি জাদু আছে। কাঁকড়াটা এত দারুণ করেছে, মানে না ঝাল না মিষ্টি, বেশ ভালো করেছে, ভালোই লাগছে। এরকম একটা ওয়েদারে সি বিচের ধারে বসে কাঁকড়া খাচ্ছি।
এই যে পেছনে বাইক এবং স্কুটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখানে ভাড়া দেওয়া হয়। এখান থেকে ভাড়া করে আপনারা তালসারি থেকে শুরু করে মোহনা সবই ঘুরতে যেতে পারবেন। কীরকম কি ভাড়া লাগে এখানে?
স্কুটি দুশো আছে, আর ওয়ান ফাইভ তিনশো আছে।
কতক্ষণ ভাড়া দাও?
আধ ঘন্টা টাইম আছে, তিন কিলোমিটার রাইড হবে।
আচ্ছা
মোহনার কাছে লাল কেকড়া আইল্যান্ড, কচ্ছপটি, সূর্যের মান, মিশন এইসব জায়গা
আচ্ছা, এখান থেকে কি যে কোনো বাইক ভাড়া করা যেতে পারে?
হ্যাঁ, বাইক আছে, আর ওয়ান ফাইভ হবে, স্কুটি হবে।
সবগুলো কি প্রাইস সেম না আলাদা?
না, একটু আলাদা আছে। স্কুটি দুশো টাকা, আর ওয়ান ফাইভ তিনশো টাকা। আপনি একটা গাড়ি রাইড করলে একটা গাড়ি আমাদের কম্পালসারি যাবে আপনাদেরকে দেখাতে, ওগুলো দেখাবে, ভিডিও টিডিও বানিয়ে দিবে, দেখে ঘুরে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আধ ঘন্টা সময় তিন কিলোমিটার রাইড করা যাবে, মোহনা এবং তালসারি থেকে ঘোরা যাবে।
তালসারি মোহনা মিডিলে যেটা থাকে, সুবর্ণরেখার যেখানে মিশে ওই মিলন পয়েন্টটা দেখতে পারবে আর কি। আর লাল কেকড়া কৈকুড়ি দেখতে পারবে, এলে বুঝতে পারবে জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে উদয়পুর বিচের রাস্তাটা, এখান থেকে নেমেই আপনাদের ডান হাতে পড়বে, এইখানে বাইকগুলো রাখা আছে দেখুন।
রাইড হবে।
উদয়পুর বিচ তো ঘোরা কমপ্লিট, এবার আমাদের দরকার কিছু পেট পুজোর, কারণ বেলা অনেকটা বেড়েছে আর দুপুরবেলা এখনও কিছু খাওয়া হয়নি। তো খাবার দাবার কোথায় পাওয়া যাবে?
দূরে দেখতে পাচ্ছি কয়েকটা খাবারের দোকান আছে, তো চলো ওখানে যাওয়া যাক, দেখি কি কি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আশপাশে কিন্তু এখানে অনেকগুলো দোকান আছে এই মার্কেটে। দেখুন উদয়পুরের রাস্তায়, মানে এখানে খেলনা থেকে শুরু করে ব্যাগ এবং বিভিন্ন হাতে তৈরি জিনিস যেগুলো থাকে, ঝিনুক দিয়ে তৈরি বিভিন্ন ধরনের জিনিসও কিন্তু এই উদয়পুর বিচের রাস্তায় দেখা যাচ্ছে।
ঝিনুকের সমস্ত,
এখান থেকে আপনারা কেনাকাটিও করতে পারবেন। আর বাচ্চাদের জন্য খেলনা তো সর্বত্রই দোকান আছে। দেখুন এটা কি সুন্দর তৈরি, দেখুন এটাও কি ঝিনুক দিয়ে তৈরি?
হ্যাঁ পুরোটাই ঝিনুক।
দেখুন পুরোটাই ঝিনুক দিয়ে তৈরি।
হাতে তৈরি না, খুব সুন্দর।
সাদা ঝিনুক কালো ঝিনুক
আচ্ছা দেখুন
কম্বিনেশন করে লাগানো আছে, সুন্দর।
খুব সুন্দর। এই যে সামনের দোকানটা দেখতে পাচ্ছেন, এখানেই আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর একটা জিনিস বলার আছে, যদি আপনারা কেউ চার চাকা গাড়ি নিয়ে আসেন তাদেরও কিন্তু রাখতে কোনো অসুবিধা হবে না, কারণ এইখানে কার পার্কিংয়েরও সম্পূর্ণ ফেসিলিটি আছে।
আজকের এই পর্বটা এখানেই এন্ড করছি।
আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে,
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কারণ সাবস্ক্রাইব করলে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছেই পৌঁছাবে।
আজকের মতো তাহলে এখানেই টাটা।
আর লাইক করতে ভুলবেন না কিন্তু ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর কমেন্টের মাধ্যমে আপনার মতামতগুলো জানাবেন যে নেক্সট কোন ডেস্টিনেশনে আপনারা চান যে আমরা যাই, আর এই আপনারা কবে আসছেন উদয়পুর বিচে সেটাও কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন।
একদম
তো আজকের মতো এখানেই শেষ করলাম পর্বটা, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।
একদম এটা।